হ্যালো বন্ধুরা, আগের ভিডিওতে তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকে আমার জন্মদিন, আর সকালবেলা পুজো দিতে গেছিলাম মায়ের কাছে। তারপরে পুজো দিয়ে আমরা বাড়ি ফিরে পড়েছিলাম বিকেল 5টার মধ্যে। আজকে রাত্রে মাকে বললাম, মা তোমাকে আজকে রান্না করতে হবে না, বাইরে থেকে কিছু অর্ডার করি। তাই আমাদের বাড়ির সামনেই একটা দোকান ছিল, সেখান থেকে অর্ডার করেছিলাম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, সাথে এগও ছিল। দিন ধরেই এসব খাবার একটু দূরেই থাকছি এসব খাবার থেকে, আর একটু হেলদি খাবারই চেষ্টা করছি। কিন্তু জন্মদিনের দিনকে একটু নিজের মনের কথা তো শুনতেই হবে, তাই একটু বিরিয়ানি খেতে মন চাইলো। এই দোকানের বিরিয়ানিটা আমার দারুণ লাগে খেতে, আর ওরা দেয়ও অনেকটা বেশি। একটা মানুষ একটা নিজেরটা কখনোই খেতে পারবে না পুরোপুরিভাবে। প্রথমে ভেবেছিলাম এই এক প্লেট বিরিয়ানি হয়তো আমি সবটাই খেয়ে ফেলবো, কিন্তু শেষ পর্যন্ত এতটা খেতে পারিনি। আর হ্যাঁ, জন্মদিনের লং ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।